দর্শক, এনসিপির কার্যালয়ের সামনে ক/টেল বিস্ফোরণ ঘটেছে। ঠিক এই কিছুক্ষণ আগেই, 1 মিনিট 2 মিনিট আগে এখানে ক/টেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ক/টেল বিস্ফোরণে যে ফুটপাতে যারা ছিলেন, এই রাস্তায় যারা ছিলেন, পথচারী ছিলেন, তাদের একজন আহত হয়েছেন এবং আমার সামনে যাকে দেখছেন একজন বাদাম বিক্রেতা, তিনিও আহত হয়েছেন। তার কানের ঠিক কাছে এটি বিকট শব্দে বিস্ফোরিত হয়েছে। তিনি নিজেও আহত হয়েছেন। আপনি কোন জায়গায় ছিলেন যখন এটা বিস্ফোরিত হলো?
ওই পাশে থেকে এপারে আসছিলাম, আইয়া খালি ঘুরান যেখানে রেখে দিয়েছি। আমার আইয়া মানে কিতা মানে আমার খুশ করে বসে সিসি সিসি করতেছে।
এটা শব্দের কারণে, বেশি শব্দ হয়েছে তো এই জন্য কানের ভিতরে লাগছে, আপনার প্যানিক অ্যাটাকের শিকার হয়ে যাচ্ছে।
কানের মধ্যে ঝিরঝির করছে তিনি বলছেন। ঠিক তিনি রাস্তা যখন পার হয়েছেন, এপাশে যখন এসেছেন তখনই তার কানের একটু দূরে এই ককটেলটি বিস্ফোরণ ঘটছে। বিকট শব্দে ককটেলের বিস্ফোরণ ঘটেছে। এখানে যারা পথচারী ছিলেন, যারা প্রত্যক্ষদর্শী কথা বলছেন, আমরা শুনছি।
দেখলে এটা যদি দেখতে দেরি হয় সে পালায় যাবে।
মনে করছেন কারা মারতে পারে ককটেল?
অবভিয়াসলি যেহেতু আগামীকালকে শেখ হাসিনার রায় হবে, আজকে তারা চাইবেই একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে, এটাই স্বাভাবিক। এবং সেটা প্রথম লক্ষ্য এনসিপির অফিস।
তার
আসলে এই যে এত নিরাপত্তা ব্যবস্থা, আমরা সকাল থেকে পুলিশের চেকপোস্ট দেখছি, এত নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ঢুকে ককটেল মারা সম্ভব পুলিশে এক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি
এটা কিভাবে সম্ভব? এটা এই বক্তব্যটা পুলিশের দ্বারাই সম্ভব। আমরা তো মনে করবো যে নিরাপত্তা বিঘ্নিত আছে, আমরা এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করব। স্বরাষ্ট্র উপদেষ্টা তার নিরাপত্তা নিশ্চিত করতে পারে না আমাদের। যদি উনি নিরাপত্তা নিশ্চিত করতো তাহলে এতগুলো পুলিশের সামনে এই ঘটনা ঘটার কথা না।
নিরাপত্তা না থাকলে
এই ঘটনা ঘটার কথা না যদি এতগুলো নিরাপত্তা বাহিনীর সদস্য এখানে আছে, তাদের সামনে এক সেকেন্ডের ভিতরে কিভাবে সে হয়ে গেল? সে তো জিনভূত না, সে তো মানুষ। যদি সে মানুষ হয় তাহলে তাদের দেখা উচিত ছিল, তারা তো এখানেই ছিল। সুতরাং এর জন্য সম্পূর্ণই আমার ব্যক্তিগতভাবে দায়ী করবো স্বরাষ্ট্র উপদেষ্টাকে, দলীয়ভাবে নয়।
কি বলেন তো,
লড়াই করতাম আমরা, নাহলে তো এখানে মনে করেন কি আমরা খুঁজে ফেলাইতাম। ঠিক আছে, কালকে রায় ডেট, আজকে মনে করেন ওরা নাশকতা শুরু করছে। এটা তো আমরা চাই না দেশের জনগণ হিসাবে।
এটা তো অনলাইনে তারা লকডাউন দিয়েছে, বাস্তবে তো সামনে আসছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন এই ব্যাপারটা আমি বলতে পারবো না।
মনে করি যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আরেকটু স্ট্রং হওয়া দরকার, ওদের প্রতি আরেকটু ফোকাস করা দরকার। নাহলে বাংলা মোটরের মতো এমন জায়গায় এই ধরনের কাজটা আসলে দুঃখজনক, এটা এক্সপেকটেশনের বাইরে।
সম্ভব না।
এটা কিভাবে এত বড় সাহস করতে পারে, which is impossible. আমার কাছে মনে হচ্ছে যেন আইন শৃঙ্খলার বাহিনীর মধ্যে ঘাটতি আছে, ওটাকে একটু ফোকাস করা দরকার,
এটা গুটিয়ে দেখা দরকার।
দর্শক শুনছিলেন, যারা পথচারী, এখানে যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে এত বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটলো সেটি তারা নিজেরাও সন্দিহান যে এত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার সত্ত্বেও কেন এমন ঘটনা ঘটলো। এখানে ঠিক এত মানুষ, এখানে এনসিপির যারা রাজনীতি, এনসিপির কর্মী যারা রয়েছেন, নেতা রয়েছেন, তারা রয়েছেন, পথচারী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, ঠিক এত মানুষের উপস্থিতিতেই এখানে বিকট শব্দে ককটেল বিস্ফোরিত হয়েছে এবং এই ককটেল বিস্ফোরণে পথচারীরা আহত হয়েছে। আপনারা শুনছেন
মানে চোখের সামনে গিয়ে জিনিসটা পড়ছে, কিটা বলতে আমার মানে অর্ধ হয়ে গেছে।
একজন বাদাম বিক্রেতা, তিনি যখন রাস্তা পার হয়েছেন এপাশে, ঠিক তখনই তার কানের কাছে বিকট শব্দে এটি বিস্ফোরিত হয়েছে। তিনি তার কানের মধ্যে ঝাঁঝা করছে, তিনি বলছিলেন যে কানের মধ্যে এখনো শব্দ করছে, বিকট শব্দে তার কানের পাশেই এই ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। এখানে আপনারা দেখছেন যে পুলিশের চেকপোস্ট রয়েছে এনসিপির কার্যালয়ের ঠিক সামনেই। এনসিপির প্রধান কার্যালয়ের সামনে পুলিশের এত কড়াকড়ি নিরাপত্তার মধ্যেও কিভাবে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো সেটি নিয়ে এখানে যারা পথচারী রয়েছেন তারা সন্দেহ প্রকাশ করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে এই অবস্থায় থাকার পরেও কেন এরকম ঘটনা ঘটলো। এবং একজন পথচারী বলছিলেন যে পাশের বিল্ডিং থেকে এটি ফেলতে পারে, তিনি সন্দেহ করছিলেন। আপনারা দেখছেন সরাসরি খবরের কাগজে রাজধানীর বাংলা মোটরে এনসিপির প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেখান থেকে সরাসরি এখানকার যে পরিস্থিতি সেটি আপনারা দেখছেন। পথচারী যিনি প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হয়েছেন। তিনি বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত ছিল এখানে আরো ব্যাপক কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য। ঠিক গত কয়েকদিন ধরে যেভাবে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল, আজকে সেই সংখ্যাটা গতদিনের মতোই ছিল, কিন্তু তারপরে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকা সত্ত্বেও কেন এমন ঘটনা ঘটলো সেই প্রশ্ন করছেন এখানকার পথচারী এবং প্রত্যক্ষদর্শীরা। এনসিপির প্রধান কার্যালয়ের সামনেই এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণের সাথে সাথেই যিনি বিস্ফোরণ ঘটিয়েছেন তিনি এখান থেকে পালিয়ে গিয়েছেন। এনসিপি নেতাকর্মীরা ধরার চেষ্টা করেছিল কিন্তু তাকে ধরতে পারেননি। ঠিক এনসিপির প্রধান কার্যালয়ের সামনেই এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এখানে এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন তারা স্লোগান দিচ্ছেন, আপনারা দেখছেন।
এনসিপি নেতাকর্মীরা অফিসের সামনে আপনারা দেখছেন। এনসিপি নেতাকর্মীরা এখানে অবস্থান করছে, তারা স্লোগান দিচ্ছে।
না না, ইমাম ভাই না, ইমাম ভাই না, আর দুইজন আছে লম্বা। আপনার তো রিপোর্টার, আর আপনার ভাই বেড়াদারি, আপনার তো অনেক পরিচিত। ওই যে বাংলা মোটরের মাঝখানে, সিগন্যালের মাঝখানে। আমি মনে করছি তার বাসা পরে চাইয়ে দেখি কি দোমা।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে ককটেল বিস্ফোরণের ঘটনা যেখানে ঘটেছে, আমরা একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনছি। ককটেল যখন ফোটে তখন আপনি কোথায় ছিলেন, কি দেখলেন?
ককটেল যখন ফোটে তখন আমি এই আমার এই গাড়ির কাছেই ছিলাম। তো বাংলা মোটর মাঝখানে ইউটার্নের মাঝখানে ককটেলটা বাস্ট হয় এবং আপনার অনেক একজন মানুষ আহত হয়েছে, তার কানে সমস্যা হয়েছে। এটাই।
এই কত 10-15 মিনিট হয়েছে।
আপনি কি দেখলেন? ককটেলের ধোঁয়া?
হ্যাঁ, ককটেলের ধোয়া দেখছি আমি। হ্যাঁ, ধোঁয়াটা ওরে ওইটাই আমি দেখছি, আমি ছিলাম সামনে।
দর্শক শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শী, তিনি বলছিলেন যে ককটেলের যে বিস্ফোরণ ঘটেছে, ঠিক উনি দূর থেকে দেখেছেন, তিনি তার গাড়িতে বসেছিলেন, তিনি দেখেছেন যে ঠিক এই জায়গাটিতে ককটেলের বিস্ফোরণ ঘটেছে এবং এখানে একজন পথচারী, আমি একদম লাইভের শুরুতেই যাকে দেখাচ্ছিলাম, একজন বাদাম বিক্রেতা হকার, যিনি আহত হয়েছেন, তার কানে লেগেছে। তাকে আমরা দেখাচ্ছিলাম যে তার কানে লেগেছে, তিনি আহত হয়েছেন। ঠিক তিনি এখনো তার কানের মধ্যে হাত দিয়ে রেখেছেন। আপনারা দেখছেন যে এই বাদাম বিক্রেতা তিনি এই ককটেল যেখানে বিস্ফোরণ ঘটেছে তার কাছে তিনি ছিলেন, তার কানে এখনো ঝাঁঝা শব্দ করছে। তিনি বলছেন তিনি আহত হয়েছেন এই ককটেলের বিকট শব্দে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার পরেও এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন সরাসরি রাজধানীর বাংলা মোটর থেকে খবরের কাগজে।
আমরা বাইরে
আর
না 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 বললে যান যে এখনো কান।
এটা কাছে বসে তো জিনিসটা শব্দটা ব্যথা পাইছে, কাছে শব্দ বসে আমার ভিতরে ইয়ারা ঝিনঝিন ঝিনঝিন করতে আছে।
আপনি হালকা একটু পানি খান, পানি খাই একটু
আপনার বাসা কোথায়?
আমি শাহবাগ থানা থাকি।
জিরা।
আমার জীবনে আমি এত জিনিস করছি ভাই, আমার কোন পাগলে কইছে ওখান থেকে খালি দৌড় দিয়ে দাঁড়ায় এখানে,
তাহলে দৌড়ে আইছে দাদা,
দৌড় দিয়ে খালি আইছি, আইয়া খালি খেলতে পারলাম না তো। একটা তো ঘটনা ঘটতো,
আল্লাহ বাঁচিয়ে।
আল্লাহ বাঁচাই রাখছে, এটাই অনেক কিছু।
দর্শক শুনছিলেন যিনি বাদাম বিক্রেতা, জীবনে এরকম ঘটনার মুখোমুখি আগে কখনোই হননি। ঠিক তিনি রাস্তার ওই পাশ থেকে এই পাশে এসেছেন, তখনই তার কানের কাছে এই
এখানে কেউ ছিল না, আমি ছাড়া, আমি ছাড়া কেউ ছিল না, আমি একে ছিলাম। আমি খালি দৌড় দিয়ে আইয়া দেখছি সিঙ্গেলে ছাড়া, আমি সিঙ্গেলে থামলে আমি গাড়ি তুলতাম। হ্যাঁ, এটা মনে বুঝিলাম মা গো, এর আগে তো রানিং গাড়ি ঠুস করে কিতা বললো মানে আমার তো দবদবে মনে একটা জ্ঞানের লোক অস্ত্র স্বপ্নটা মানে কি মানে মাথাটা ইয়ারা গর্ত হয়ে থাকা।
শব্দটা অনেক বড় হয়েছে।
আমি তো এখানে আর কোনো ব্যবলা হয়ে থাকা এতটুকু আমি শক্তিশালী জিনিস নিকা মানে জ্ঞান আছে দেখে আমার কোনো ইয়া করছি কান্দ হইব। আমার মনে হয় এই কারণে কেমনি হইব আমার মনে আসুক না।
বলছে আস্তে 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 একটা খবর দেন আগে।
অসুস্থ লোক হইলে জ্ঞানের লোক হইলে বলে গেছে।
দর্শক, ঠিক এনসিপির কার্যালয়ের পাশে এইখানে ককটেল বিস্ফোরণের পরে এই রাস্তায় গাড়ি চলাচল কয়েক মিনিটের জন্য স্থিমিত ছিল, ঠিক এখন আবারও আগের মতোই যান চলাচল করছে, পুরো রাস্তা স্বাভাবিক। এবং লকডাউন, আগামীকাল লকডাউনকে কেন্দ্র করে সাধারণত যে পরিস্থিতির সৃষ্টি হয়, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কমে যায়। আমরা গত লকডাউনের আগে যেমনটা দেখেছিলাম মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল, সেটি এখন আর রাজধানীতে দেখা যাচ্ছে না। ঠিক প্রতিদিনের মতোই রাজধানীতে একদম সারাদিন যেভাবে গাড়ি চলেছে, প্রতিদিনের যেরকম নিত্য ব্যস্ততা যেভাবে চলে, ঠিক আজকেও সেই পরিস্থিতি এখনও এখানে বিরাজমান রয়েছে। ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে ঠিক এখন থেকে 10 থেকে 15 মিনিট আগে, কিন্তু তারপরেও এখানকার পরিস্থিতি একদমই স্বাভাবিক রয়েছে। ঠিক যে জায়গাটিতে ককটেল পড়েছে সেখানে পুলিশের সদস্যরা এখন দাঁড়িয়ে আছে, কিন্তু ককটেল যখন এখানে পড়েছে তখন এখানে কোনো পুলিশ সদস্য ছিল না। একজন বাদাম বিক্রেতা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন তার কানের কাছেই ঠিক একটু দূরেই এই বিকট শব্দে ককটেলটি বিস্ফোরিত হয়েছে। তিনি জানাচ্ছিলেন যে রাস্তা পার হয়ে তিনি ঠিক ওই পার থেকে এপারে যখন এসেছেন তখনই এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে।
ও ওইখানে আবার স্যার মনে হয় নামে যাই।
দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে রয়েছেন, আপনারা দেখছেন যান চলাচল স্বাভাবিক রয়েছে। ঠিক এই জায়গাটিতে ককটেলের বিস্ফোরণ ঘটেছে। ঠিক এই জায়গাটিতে ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্ডন করে রেখেছে। এখানে একজন প্রত্যক্ষদর্শী রয়েছে, যিনি ঠিক এই জায়গাটিতেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন সরাসরি খবরের কাগজে।
এমন সময় শব্দটা হতো আমি তো আগে এমন কেউ ছিল না। মানে আমি আমার একটা শব্দ যেটা রানিং গাড়ি নগেন আমার গাড়ি, আমি প্রাইভেট কার গাড়ি তো রানিং আছে, গাড়ি কোন গাড়ি যেত না বলতে পারবো বলা যায় রানিং তোমার মানে আমার।
দর্শক, ঠিক এখানেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে যে জায়গাটিতে ককটেল বিস্ফোরণ ঘটেছে ঠিক সেই জায়গাটি কর্ডন করে রেখেছে একরকমের। তারা যে সদস্য সংখ্যা রয়েছে তারা এটাকে ঘিরে রেখেছেন এবং এই পথের যে যান চলাচল সেটি একদমই স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন যে দূরপাল্লার যে যানগুলো রাজধানীর মগবাজারের দিক থেকে এসে ফার্মগেটের দিকে চলে যাচ্ছে সেই গাড়িগুলো এবং অন্যান্য রুটের যে গাড়িগুলো ঠিক স্বাভাবিক। এখানকার যান চলাচল পরিস্থিতি একদমই স্বাভাবিক, এখন একদম স্বাভাবিক বাংলা মোটরের পরিস্থিতি। এনসিপির অফিসের সামনে দলীয় নেতাকর্মীরা অবস্থান করছেন। তারা আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগের যারা কর্মী রয়েছেন তাদেরকে ধরার আহ্বান জানাচ্ছেন। তারা স্লোগান দিয়েছেন, মিছিল করেছেন যে লীগ ধর জেলে ভর, এরকম স্লোগান তারা দিয়েছেন। তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন তাৎক্ষণিকভাবে ঠিক যে মুহূর্তে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই মুহূর্তে। আপনারা দেখছেন সরাসরি এনসিপির কার্যালয়ের সামনে থেকে খবরের কাগজে। এনসিপির কার্যালয়ের সামনে নেতাকর্মীদের অবস্থান রয়েছে, গণমাধ্যমের গাড়ি রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে চেকপোস্ট সেটি এখানে বসিয়ে রেখেছেন। ঠিক এই চেকপোস্টের কারণে হয়তো এনসিপির কার্যালয়ের সামনে ঠিক একদম সামনে বিস্ফোরণের ঘটনা না ঘটলেও একটু দূরে ঠিক বাংলা মোটর মোড়টার এখানে মেট্রো স্টেশনের নিচে। দর্শক, এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটলো সেই ককটেল বিস্ফোরণের ঘটনার সবশেষ তথ্য জানাচ্ছিলাম বাংলা মোটরে এনসিপির প্রধান কার্যালয়ের সামনে থেকে। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।